নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও। আশা করি সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। সো আজকে আমি শাহী চিতল কালিয়া তোমাদের সাথে শেয়ার করে দেখাবো। সো চলো তাহলে দেখে নেই আমার এই শাহী চিতল কালিয়া রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে। এখানে আমি চিতল মাছ নিয়ে নিয়েছি, এটা কিন্তু একদম লোকাল চিতল মাছ। এবারে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ, এক চামচ মতন জিরে বাটা। এখানে আমি দুটো ছোট সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। নিয়েছি চিনে বাদাম বাটা, নিয়েছি লঙ্কা বাটা, আর নিয়েছি এখানে চার মগজ বাটা। আমি এই সমস্ত কিছু দিয়েই আজকের রেসিপিটি তৈরি করছি। তো বন্ধুরা চলো তাহলে দেখে নিই আমার এই রেসিপিটি। এবারে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে কড়াইয়ে কিন্তু আমি স্প্রেড করে নিয়েছি। এবারে তেল গরম হয়ে গেলে এবারে আমি এক এক করে মাছের পেটিগুলো সব ভেজে নেব। ভিডিওটি স্কিপ না করে দেখো বন্ধুরা, ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও তোমরা পেতে চাও তাহলে কিন্তু পাশে থাকা বেল আইকনটি প্লিজ প্রেস করে দিও। তাহলে কি হবে, তাড়াতাড়ি সবার প্রথমে তোমরা আমার ভিডিওগুলো পেয়ে যাবে। ঠিক সেম প্রসেসেই আমি সবগুলো মাছ ভেজে নিচ্ছি। যেহেতু এটা লোকাল মাছ সেজন্য কিন্তু খুব একদম লালচে করে ভাজার কোনো দরকার নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে মাছ ভাজার যে আমার অবশিষ্ট তেল ছিল সেই তেলের মধ্যে আমি আর সামান্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে হালকা একটু ভেজে নিয়ে এবারে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন গোটা জিরে, আর দিয়ে দিলাম কিছুটা এলাচ আর দারচিনি। ফোড়ন ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা টমেটো পিউরি। এবারে দিয়ে দিলাম জিরে বাটা, দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম লঙ্কা বাটা। এইভাবে আমি সমস্ত কিছুই এর মধ্যে অ্যাড করে নেব। দিয়ে দিলাম বাদাম বাটা, বাদামটাকে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কি হবে, বাদামের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু রয়ে যাবে। এরপর আমি সবশেষে অ্যাড করে দিলাম চার মগজ বাটা। দিয়ে সব কিছুকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলা কষানো আমার কিন্তু আস্তে আস্তে করে হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই একটু কমিয়ে নিতে হবে। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। তোমরা যে যেরকম নুন খেতে চাও ঠিক সেইভাব মতোই নুন আর লঙ্কাটা কিন্তু দিয়ে দেবে ঝোলে। এবারে আমি আরও একটু জল এর মধ্যে অ্যাড করে দিয়েছি, দিয়ে মশলাটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো মশলা কষানো আমার হয়ে গেছে। মশলার গা থেকে কিন্তু ধীরে ধীরে করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখানে আমি দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা চেরা। গ্যাসের ফ্লেমটা কমিয়ে কমিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। মশলা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি শাহী চিতল কালিয়ার জন্য যতটা জল দরকার ততটা পরিমাণে জল এর মধ্যে দিয়ে দিয়েছি। খুব একটা কিন্তু বেশি জল দিলে খেতে ভালো লাগবে না। এবারে যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো, সেই মাছগুলো আমি এক এক করে এই ঝোলের মধ্যে দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে এবারে আমি মোটামুটি 10 মিনিটের মতন কিন্তু ফুটিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো লঙ্কার গুঁড়ো কোনো কিছু অ্যাড করিনি, ওই কারণে কিন্তু ঝোলটা কিন্তু যেহেতু বাদাম, চারমগজ এই সমস্ত কিছু দেওয়া,
সেই কারণে এর নাম কিন্তু দেওয়া হয়েছে শাহী চিতল কালিয়া। সো আমার এই রেসিপিটি কিন্তু তৈরি হয়ে গেছে বন্ধুরা। কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।